আল্লাহ নবী ফরমান, পাঁচটা কবিরা গুনাহ থেকে বাঁচো, ভয়াবহ কবিরা গুনাহ থেকে বাঁচতে হইবে। যেমন ভাবে সকল গুনাহ থেকে বাঁচতে হয়, এই সমস্ত গুনাহ থেকেও বাঁচবা। তবে বিশেষ করে ভয়াবহ পাঁচটা কবিরা গুনাহের ফল বড় খারাপ হয়ে যায়। প্রত্যেকটা কবিরা গুনাহের কারণে বিপদের সম্মুখীন হওয়া লাগে। আর এই কারণে তোমাদেরকে বিশেষভাবে পাঁচটা কবিরা গুনাহ ব্যাপারে আমি সতর্ক করলাম। ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, সাথে সাথে তোমাদের জন্য দোয়া করে গেলাম যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই পাঁচটা কবিরা গুনাহ থেকে বাঁচায় দেন। দোয়া করে। এবার এই পাঁচটা গুনাহের দিকে লক্ষ্য করব। প্রত্যেকটা গুনাহ বাস্তবসম্মত, প্রত্যেকটা গুনাহের কারণে আল্লাহ নবী যে বিপদের কথা বলে দিয়ে গেছেন, সেই বিপদ আজকে বাস্তবতা, এটাই আজকে আমার বয়ানের অন্যতম একটা বিষয়। আল্লাহ নবী একটা একটা করে পাঁচটা কবিরা গুনাহের মধ্যে এক নম্বর বললেন। আল্লাহ নবী ফরমান, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। এক নম্বর কবিরা গুনাহের নাম হইতেছে বেহায়াপনা, বেলেল্লাপনা। এক নম্বর কবিরা গুনাহের নাম হইতেছে বেশরম, নির্লজ্জ হয়ে যাওয়া। এক নম্বর কবিরা গুনাহ হইতেছে অশ্লীলতা। শুধু অশ্লীলতা নয়, যখন অশ্লীলতা প্রকাশ্যে চলতে থাকবে, সমাজের মধ্যে এমন একটা অশ্লীলতার সৈরাব যখন চলবে, এটা এমন একটা কবিরা গুনাহ, যেই কবিরা গুনাহের কারণে কমপক্ষে দুই দুইটা বিপদ সামনে আসে। অশ্লীলতা এখন আছে না? অশ্লীলতার কথা যদি বলা হয়, তাহলে আজকের বাস্তবতা হচ্ছে আজকে প্রত্যেকটা মানুষ, হিন্দু মুসলিম প্রত্যেকেই কিছু না কিছু অশ্লীলতার মধ্যে জড়ায় যাচ্ছে। বিশেষ করে বলতে হচ্ছে মুসলমান, যেখানের মধ্যে তার অশ্লীলতা থেকে বেঁচে থাকা ঈমান, হায়াউ শু'বাতুম মিনাল ঈমান বলা হয়েছে, আজকে মুসলমান সেই অশ্লীলতায় সরাসরি যুক্ত হয়ে গেছে। আজকের অশ্লীলতা কেমন? সমাজের যুবক যুবতী নষ্ট হয়ে গেছে। আজকের অশ্লীলতার বর্ণনা দিতে গেলে লজ্জায় মাথা নত হয়ে যায়। বাচ্চাদের সামনে কথা বলতেও লজ্জা লাগে, কিন্তু না বললেই নয়, কিছুটা ইঙ্গিত দিব। সবটুকুন অশ্লীলতার বর্ণনা দেওয়া আজকে এই বিশাল জনসমুদ্রে বলা সম্ভব না।
মহিলাদের দিয়েই বলা যায়, মহিলাদের মধ্যে দেখা যাচ্ছে পর্দা করে না, বেপর্দা চলাফেরা করে, ঠিক কিনা বলে? আজ থেকে পনেরো বছর আগের কথা বলছি, বেশি দিন আগের কথা বলি না, মাত্র পনেরো বছর আগের কথা, অথবা বলে দিলাম মাত্র বিশ বছর আগের কথা। বাংলা প্রত্যেকটা নারী মাথার মধ্যে কাপড় দিয়ে চলাফেরা করেছে। আর বর্তমান কোন নারী যারা নাকি বুরকা পরতেছে না, এরা বেশিরভাগ বেপর্দা চলাফেরা করার সাথে সাথে মাথার কাপড় চোপড় পর্যন্ত রাখে না, ঠিক কিনা বলে? আর আগে কিন্তু হিন্দুরা পর্দা করেছে। আপনাদের এলাকাতে হিন্দু কেমন আছে জানি না, আমাদের এলাকাতে অনেক হিন্দু কমে গেছে, কিন্তু এরপরও সেই কালের হিন্দুদের অবস্থা যদি বর্ণনা করি তাহলে দেখবো সেই কালের মধ্যে নারী হিন্দু নারী হইতে পারে, তার মাথা ঘুমটা দেওয়া থাকতো, এমন ভাবে ঘুমটা দেওয়া থাকতো যে ঘুমটার কারণে তার চেহারা দেখা যেত না। রাস্তায় বের হয়ে গেলে সাথে একটা ছাতা রাখতো, অপর প্রান্ত থেকে পুরুষ আসতে দেখলে ছাতা দিয়ে আড়াল করে রাস্তার এক পাশে দাঁড়িয়ে যেত। ভদ্রলোক চলে গেলে সেই হিন্দু মহিলা এইভাবে চলে যেত। কমপক্ষে এতটুকু ভদ্রতা, এতটুকু শালীনতা বলতে ইচ্ছা করে এই ধরনের পর্দা তো হিন্দুও করেছে। কথা ঠিক কিনা বলে? আর বর্তমানে মুসলমানের বাচ্চা কাপড় দেয় না, মাথায় কাপড় দেয় না। আজকের অস্থির অশ্লীলতার চিত্র যদি করতে চাই তাহলে সেই অনেক কথা বলা হবে, সেই এত সব কথা বলার সময় পর্যাপ্ত সময় আমার কাছে নাই। আজকে নারী কাপড় পরিধান করার পরও আজকে নারী বিবস্ত্র উলঙ্গের মতো চলাফেরা করতেছে, ঠিক কিনা বলে? মুসলিম শরীফের রওয়ায়াত, যেখানের মধ্যে আল্লাহ নবী দেড় হাজার বছর আগে একটা কথা বলেছিলেন। ছাত্র জমানায় মাঝে মধ্যে চিন্তা করতাম এটা কেমন করে সম্ভব। আল্লাহ নবী বলেছেন, মুসলিম শরীফের রওয়ায়াত, সিনফান মিন আহলিন নার বলা হয়েছে, দুই প্রকারের জাহান্নামের বর্ণনা করতে গিয়া আল্লাহ নবী এক প্রকারের জাহান্নামের আলোচনা এইভাবে করেছেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত, এক প্রকারের নারী যারা কাপড় পরিধান করবে তারপরেও তারা থাকবে উলঙ্গ। সেই কালে বুঝতে কষ্ট ছিল, সাহাবে কেরাম বুঝতে কষ্ট হয়েছিল, কাপড় পরিধান করবে আবার উলঙ্গ থাকবে, এটা কেমন করে সম্ভব? এমনকি আমাদের সময় মাঝে মধ্যে চিন্তা করতাম এটা কেমন করে সম্ভব, কিন্তু আজকে বাস্তবতা হচ্ছে নারী কাপড় চোপড় পরিধান করতেছে, মাথার মধ্যে কাপড় থাকতেছে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, পাতলা কাপড় চোপড় পরিধান করা হচ্ছে, যার কারণে তাদের শরীর দেখা যায়, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, নাভি দেখা যায়, কোমর দেখা যায়। কাপড় পরিধান করার পরেও আজকে নারী আল্লাহ নবীর কথা অনুযায়ী বাস্তব প্রমাণ হয়ে গেছে, আজকে নারী কাপড় পরিধান করার পরেও তারা হচ্ছে উলঙ্গ।
অশ্লীলতার বর্ণনা করে শেষ করা যাবে না। কিছু মানুষ আছেন যারা বুরকা পরেন, যারা বুরকা পরতেছেন তাদের মধ্যে দুই প্রকার। এক প্রকার এমন নারী রয়েছেন যারা বুরকা পরতেছে, মুখ খোলা রাখতেছেন, যারা এমন ফিটিং আট সাত বুরকা পরিধান করতেছে। আপনাদের সামনে প্রশ্ন রেখে জানবো, আপনারা উত্তরটা দিবেন। এদের এই পরিধান কর্তৃত বুরকার পরেও তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার বোঝা যায়, ঠিক কিনা বলেন? যে বোরকা পরার কথা আর জেল্লা খালি ঢিলা ঢালা হবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেন বোঝা না যায়, শরীরের অবস্থান গঠন আকৃতি যেন কোনো মানুষ কোনোদিন বুঝতে না পারে, সেখানে ফিটিং বোরকা পরিধান করার কারণে তার হাত কতটুকু মোটা অথবা চিকন, তার শরীরের গঠন আকৃতি কতটুকু বা কেমন, কোমরের সাইজ কেমন হয়ে যেতে পারে, এমনকি তার বুকের অবস্থা কেমন পরিষ্কার যদি দেখা যায়, তাহলে এই বোরকা আরো একটা অশ্লীলতার নাম, ঠিক কিনা বলে? বাদ বাকি অশ্লীলতার বর্ণনা করা আমার পক্ষে পুরোপুরি সম্ভব না। কিছুটা যদি বলি, তাহলে আজকে পনেরো বছর, তেরো বছর, বারো বছরের একজন বালিকা, যাকে সরকার শিশু বলে আখ্যায়িত করে, এমন একজন বালিকাকে মাত্র তেরো বছরের একটা বালক অবৈধ হারাম প্রেম নিবেদন করতেছে, ঠিক কিনা বলে? প্রকাশ্যে শুধু প্রেম নিবেদন করতেছে এমন না, বরং রাস্তার মধ্যে বেরিয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে ইভটিজিং করতেছে, নারী পুরুষ অবাধ মেলামেশা যেমন হচ্ছে, সাথে সাথে কোথাও কোথাও দেখা যায় একটু সতর্কতার সাথে তাদের লজ্জা লাগে, এই কারণে ক্যাফেটেরিয়ার মধ্যে যাচ্ছে, ছোট ছোট কেবিন বানানো হচ্ছে, আর সেখানের মধ্যে অশালীন যত কার্যকলাপ রয়েছে। আজকের বাস্তবতা হচ্ছে দোকানদার জানতেছে, কর্মচার জানতেছে, বাহিরের মানুষ জানতেছে, প্রত্যেকে বুঝতেছে এই ঘরের মধ্যে একটা যুবক, এই ঘরের মধ্যে একটা যুবতী, তারা পর্দায় আড়াল করে তারা খাচ্ছে না, নষ্টমি করতেছে, ঠিক কিনা বলে? আজকের বাস্তবতার আলোকে যদি বলা হয়, তাহলে দেখবো আজকের নারী এমন হয়ে গেছে যে আজকের নারীকে প্রকাশ্যে জীবনকে দিনে দুপুরের মধ্যে স্কুল থেকে বের হচ্ছে, কলেজ থেকে বের হচ্ছে, কলেজের আঙ্গিনার মধ্যে, বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনার মধ্যে একজন যুবক আরেকজন যুবতীর দিকে যেখানে তাকানো হারাম, সেখানের মধ্যে পরস্পর হ্যান্ডশেক করতেছে, পরস্পর আলিঙ্গন করতেছে। শুধু তাই নয়, বন্ধুদের উপস্থিতিতে, হাজার হাজার মানুষের উপস্থিতিতে একজন আরেকজনকে চুমু খাচ্ছে, ঠিক কিনা বলে? আর বাকিগুলো আমি বলতে পারবো না, বাকিগুলো আপনারা বুঝে নিয়ে আপনারা জানেন।
আর বাকি সবের কথা বলবো না। আজকের অশ্লীলতার কথা যদি বলা হয়, গত তিন দিন আগের কথা বলতে হবে। এই বাংলার জমিনের মধ্যে এমন নারী যে অশ্লীলতার সকল কিছুকে ছাড়িয়ে দিয়েছে, বিবাহ করেছে এক যুবককে, সেই যুবকের সাথে কন্ট্রাক্ট করেছে, আমার বাড়িতে তোমাকে থাকতে হবে ঘর জামাইয়ের মতো। যুবক বিবাহ করলো, বিদেশ চলে গেল, আর তার মা বাবা জ্ঞাতসারে জানা সত্ত্বে আরেকটা পুরুষের সাথে তার বিবাহ হয়ে গেল, ইঞ্জিনিয়ারের সাথে বিবাহ হয়ে গেল। আর পত্রিকার মধ্যে, খবরের মধ্যে বড় খবর করা হয়েছে, যেখানে বলা হয়েছে একাই দুই স্বামীকে সামলাই। নাউজুবিল্লাহ বলেন, এমন অশ্লীলতা সমাজের মধ্যে আছে না নাই? বাকিগুলো আর বলতে পারবো না, এতে অনেক বেশি বলা হয়ে গেছে। আল্লাহ নবী ফরমান, যেখানে মধ্যে অশ্লীলতার সয়লাব হবে, বিপদ দুইটা চলে আসবে। বিপদ কয়টা? আল্লাহ নবী ফরমান, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজা'a আল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ। অশ্লীলতা যখন প্রকাশ্যে রূপ নিবে, বিপদ দুইটা চলে আসবে। এক নম্বর বিপদের কথা বলা হয়েছে ইল্লা ফাশা ফীহিমুত তাউন, সেই সমাজের মধ্যে মহামারী চলে আসবে। দুই নম্বর ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ, সমাজের মধ্যে এমন সকল নতুন নতুন রোগ, নতুন নতুন নাম নিয়ে এমন রোগ চলে আসবে, যেই রোগের নাম তুমি জানো না, তোমার বাবা চোদ্দ গোষ্ঠী জানে না, পূর্বপুরুষ কেউ জানবে না, এমন নতুন নতুন রোগ তোমাদের সমাজে দেওয়া হইবে বলে নাউজুবিল্লাহ। দেড় হাজার বছর আগে আল্লাহ নবীর কথা সত্য প্রমাণিত হয়ে গেছে, যা বলে গেছেন। অশ্লীলতার সৈন্যদের কারণে দুই হাজার একুশ সনের মধ্যে আমার আল্লাহ দুই হাজার উনিশ এবং বিশ সনের মধ্যে সারা পৃথিবী ব্যাপী করোনা মহামারী দিয়া দেখা দিয়া দেখলেন, সারা বিশ্বকে অচল করে দেখে আমার আল্লাহ জানাই দিলেন, দেখো দেখো সত্যবাদী নবী, সত্য সত্যায়িত নবী যেই কথা বলেছেন সত্য। আজকের অশ্লীলতার বিচার হইতেছে, সারা বিশ্ব করোনা মহামারীর কারণে অচল হয়ে গেছে। শুধু তাই নয়, নতুন নতুন রোগ চলে আসছে, চিকনগুনিয়ার মতো রোগ নতুন রোগ চলে আসছে, ডেঙ্গুর মতো নতুন রোগ জগতের মধ্যে চলে আসছে। আজকে থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে ডায়াবেটিস বলতে কিছুই ছিল না, নতুন রোগ চলে আসছে। আজকে থেকে বিশ বছর আগে ব্রেন স্ট্রোকের মতো রোগের কথা আমরা শুনতাম না, বর্তমানে সেই রোগ চলে আসছে। ব্রেস্ট ক্যান্সারের মতো নতুন রোগ চলে আসছে, ইন্ডিয়ান ভেরিয়েন্টের মতো নতুন ভাইরাস বাংলাদেশে আসছে। এমন করে করে নতুন নতুন রূপ চলে আসছে। ও আমার ভাইয়েরা, ও আমার বোনেরা, আল্লাহ নবীর কথা সত্য, সত্যবাদী নবী যেমন বলেছেন মহামারী হয়ে যাবে, মহামারী আসছে। আল্লাহ নবী বলছেন নতুন নতুন রূপ চলে আসছে, নতুন নতুন রূপ। বর্তমান বাস্তবতা ঠিক কিনা?